এই যে এটা গরুর মাংস আর হচ্ছে শুকরেরটা মিলানো। এর জন্য অনেক কিছু থাকলেও আমরা মুসলমানরা খেতে পারি না।
মরিচ
কাঁচামরিচ।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। একদম আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। ওইদিকে সূর্যটা একদমই মাথার উপরে উঠে যাচ্ছে আর এখন বাজে কিন্তু সকাল মাত্র 7টা। এই যে সকাল সকাল আপনাদের ভাইয়া আমাদের জন্য মজার মজার নাস্তা নিয়ে এসেছে। ইটালিয়ানরা কিন্তু এই ব্রেডটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর আজকের দিনটা কিন্তু ছিল অফ ডে আপনাদের ভাইয়ার, তার জন্য সে আজকে রান্নাবান্না করবে। আর আজকে অনেক দিন পরে একটা গিফট আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা মুন্নি আপু দিয়েছিল আমি দেশে যাওয়ার আগে, বাট এতদিন আমার হচ্ছে এটার কথা মনেই ছিল না, মনে ছিল বাট এটা নিয়ে আমার একটা চিন্তাভাবনা ছিল। তো এই সাইজের করে হচ্ছে আমি এখানে কাপড়ের মধ্যে ছবি অ্যাড করে নিব। মানে আমার এই ফ্রেমটার মধ্যে কোনো ফটো লাগানোর ইচ্ছা নাই। আমি এই সাইজের করে হচ্ছে এখানে এই যে কাপড়ের মধ্যে ছবি অ্যাড করে সেলাই করে নিয়েছি। এখানে আরও কিছু ছবি অ্যাড করব। মানে আমরা এখন ফ্যামিলি মেম্বার যেহেতু তিনজন, তো আমি ভেবেছি তো তিনজনের ক্যাটাগরি টাইপের কিছু একটা আর্ট করে ওই রকম টাইপ আর কি কিছু নাম টাম দিব। তো এটা ছিল একটা লিটল ফ্যামিলি লিখে আমি আর্ট করছিলাম, কারণ আমার মানে একটা ড্রিম যে ইন ফিউচারে হয়তো বা আমাদের একটা বাসা হবে যেখানে অনেক বেশি স্নো ফলিং হবে, চারিদিক সাদা তুষার দিয়ে ঢাকে, মানে একদম কভার হয়ে থাকবে। যাই হোক, এগুলো শুধুই কল্পনা। তো ওই কল্পনাটাই হচ্ছে মনের মধ্যে নিয়ে ওই রকম কিছু একটা আর কি রূপ দেওয়ার চেষ্টা করছি। তো এরকম কোনো একটা অনেক বেশি তুষারপাতের সময় ওই যে লার্কির ঘরের মধ্যে বা কাঠের ঘরের মধ্যে লাইট জ্বালানো, এরকম টাইপের আর কি একটু আর্ট করার চেষ্টা করেছি। আর লিখে দিয়েছি লিটল ফ্যামিলি। যেহেতু ফ্রেমগুলো অনেক ছোট ছিল তাই আমার সেলাই করতে একদমই সময় লাগেনি। আর এখানে আমার জন্য আমি ক্যারেক্টার খুঁজেই পাচ্ছিলাম না, তাই আমি হচ্ছে যেহেতু কাপকেক খেতে পছন্দ করি আর আমার পরীক্ষা আসলে আমি প্রচুর পড়ি, পড়ার সময় আমার কেন জানি খেতে বেশি ভালো লাগে, তাই আমি বইগুলো দিয়ে ছবিটা এঁকেছি, মানে সেলাইটা করেছি। আর আপনাদের ভাইয়া প্রচুর মাছ ধরতে পছন্দ করে তিতাস, তার জন্য আমি সে একটা বড় মাছ ধরেছি এরকম দিয়েছি। আর বাবু তো প্রচুর পরিমাণে ঘুরতে পছন্দ করে সামার আসলে, তাই ওর জন্য হচ্ছে একটা সামারের ছবি আর্ট করে সেলাই করেছি। এই তো আমার চারটা সেলাই করা শেষ। আর নিজে কিছু করতে পারার মধ্যে না একটা অন্যরকম ভালো লাগার কাজ করে। এই তো মানে একদম সিম্পলের মধ্যে আমি সবার ক্যারেক্টার দিয়ে নাম টাম লিখে দিয়েছি। যেহেতু এখন ফ্যামিলি মেম্বার তিনজন, তাই তিনজনের তিনটা ক্যারেক্টার দিলাম। আর একটা ছোট ফ্যামিলি আমাদের, তাই একটা লাস্টে লিটল ফ্যামিলি দিয়ে দিলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার এই সমস্ত ক্রিয়েটিভিটি কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের ভাইয়া কিন্তু আমাকে সব সময় সাপোর্ট করে, আমি যেটাই করি না কেন সেটাতে সে সাপোর্ট করে আমাকে আরও বেশি উৎসাহ দেয়। এজন্য আমার এই যে মানে এই সমস্ত টুকটাক কাজ করতে ভালো লাগে। আর এদিকে তার রান্না করা শেষ। এই যে গরম গরম বিরিয়ানি আমাদের জন্য।
তো অনেক সুন্দর স্মেল আসছিল। অনেকদিন হয়েছে তো আপনাদের সাথে রেসিপি শেয়ার করা হয় না, তাই না? হ্যাঁ, আপনারা নিশ্চয়ই আপনাদের ভাইয়ার রেসিপি, আমার রেসিপি অনেক মিস করছেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আবার ব্লগগুলো কন্টিনিউ করার ট্রাই করব।
মারিয়াম
জামাইয়ের হাতের এটা কি বিরিয়ানি বলবো?
একটা নাম দেওয়া ভালো।
আরে বলো, একটা নাম বলো। কি বিফ বিরিয়ানি? আজকে জামাইয়ের হাতের বিফ বিরিয়ানি খাচ্ছি। নর স্টার্ট করো। মারিয়ামও কিন্তু আজকে খাচ্ছে আমাদের সাথে।
তুমি আগে বিসমিল্লাহ করে খাওয়া যায় কিনা।
না মজা আছে।
দুপুর গড়িয়ে এখন বিকেলবেলা, আর আমরা একটু বের হয়েছি হাঁটার জন্য, কিন্তু ওইদিকে দেখলাম আকাশে এত বড় চাঁদ উঠেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর যে লাগছিল বাড়িগুলোর উপর থেকে। আমি একটু জুম করে দেখাচ্ছি, তাহলে বুঝতেই পারবেন চাঁদের আকৃতিটা ঠিক কতটা বিশাল। মাশাল্লাহ, এত বড় চাঁদ। আচ্ছা, ওই দিন হয়তো বা সুপার মুন ওঠার কথা ছিল, মেবি ওইটাই সেই দিন। আমার আসলে অতটা জানা নাই, বাট চাঁদটা বিশাল বড় আকৃতির দেখে আমি একটু ভিডিও করছিলাম। আসলে দেখতে খুবই বেশি সুন্দর লাগছিল, বাড়িগুলোর ওই সাইড থেকে দেখা যাচ্ছে। এই তো বিকেলবেলা বাবুকে নিয়ে একটু পার্কে যাব।
দাও। চাও।
Ciao amore.
ওরা কোন বাসায় থাকে?
1, 2, 3.
Ciao.
Bene, ciao.
Ciao Cesare.
Saluta. Ehi, la voce? Cosa si dice? Ciao. <laughs> Si vergogna. Hai visto? Te la ricordi? Sì.
After a long time, that's why maybe I feel shy. <laughs> Ah, shy feel. How cute.
Cosa ti nascondi?
Mariam দেখছো বাবু লজ্জা পাইছে?
Infatti, perché nel momento in cui sai l'inglese è molto più spendibile la cosa. Invece qui siamo ancora proprio... Vabbè.
Come l'ha fatto lei a laurea di mio paese, si trova subito il lavoro.
Ma mi diceva in marketing,
Sì, il
না,
vero?
marketing, è il business management.
business management
Ah, avevi detto, sì, non è una cosa da poco, assolutamente.
খেলতেছে, এনজয় করতেছে।
<laughs> E loro si divertono così. Ah, mannaggia.
Glielo dai a Maria questo fiorellino? Perché? A chi lo vuoi dare? Ma falla! Ma dai! No, è un... Uno tienilo tu, uno dallo a Maria, dai. Uno per ciascuno. Glielo dai?
Mariam নাও, তোমাকে ফুল দিছে মারিয়াম।
Mariam তোমাকে দিছে বলতে
Tieni.
গ্রাসে বলো।
Prego. E quello per te, certo, va bene. Uno, uno, ciao.
চাও, arrivederci. চাও।
Ciao.
দিনে 100 ইউরো দেয়, বুঝছো?
আমরা এখন যাচ্ছি মার্কেটের দিকে, আর যেতে যেতে আপনাদের কিছু কমেন্ট পড়বো। আপু, আমার বোন ইটালিতে থাকে, আমার বয়স 18 হয়েছে, আমি কিভাবে ইটালিতে যাব? আমি যতটুকু জানি যে ভাই বোন আনার ক্ষেত্রে 18 বছরের নিচে যদি হয় তাহলে তাদেরকে আনা যায়, বা এর উপরে হলে হয়তো বা আনা যায় না, বা অন্য কোনো ভিসা আনতে হবে, এতটুকু আমি জানি। তো যারা আরও বেশি ভালো জানে, অভিজ্ঞ আছে, তাদের কাছ থেকে জেনে নেবেন। নেক্সট আরেকটা কমেন্ট পড়ছি, আপু ক্যাপশনগুলো বাংলায় দিয়েন, কজ আমরা ম্যাক্সিমামই বাংলাদেশি, সো এখানে অনেকে ইংলিশ জানে না। আমি রিকোয়েস্ট করছি যদি আপনার ভালো লাগে তাহলে আপনি বাংলায় ক্যাপশনটা দিতে পারেন। আমার যতটুকু মনে আছে আমি বাংলায় ম্যাক্সিমাম আমার ভিডিওর ক্যাপশনগুলো দেই, কিন্তু ইউটিউবের নতুন নিয়ম এসেছে, আমি যতটুকু শুনেছি ওরা নাকি ক্যাপশনগুলো ইংলিশ করে দেয়। তবে আমি এটা ভালো মতন জানি না, তবে আমি বাংলায় দেওয়ার চেষ্টা করি। কিন্তু কিছু বিদেশির সাথে কথা বলার সময় হয়তোবা তাদের সাথে আমার ইংলিশে কথা বলতে হয়, কারণ তারা তো আর বাংলায় বোঝে না। ওকে, নেক্সট আরেকটা কমেন্ট পড়ছি, মান্থলি গ্রোসারি শপিংয়ের ব্লগ দিও আপু। আমাদের বাসার এত কাছে মার্কেট, যে কারণে মান্থলি না ডেলি মার্কেটে যাওয়া হয়। বাসার কাছে থাকাতে সুবিধা আছে, অসুবিধাও আছে। প্রতিদিন যাওয়া হয়, প্রতিদিন টুকটাক যা না লাগে তাও কেনা হয়ে যায়, এরকম একটা অবস্থা। তবে বাঙালি দোকানে গিয়ে হয়তো বা ওই যে কাঁচামরিচ, যে মশলা, এগুলো মান্থলি আনা হয়। তবে এরকম টুকটাক যে জিনিসপত্র রয়েছে এগুলো হচ্ছে ডেলিটা ডেলি আনা হয়, যেহেতু বাসার একদম কাছে মার্কেট।
পেয়ারা এটা নাও, হয়েছে, বাকিগুলো ভালো লাগতেছে না, এই দুইটাই নাও।
ভাই এটা রাখো তো আব্বু,
হ্যাঁ শসা নাও,
যে কিনে নিবো মরিচ ধরো,
কাঁচামরিচ কি সুন্দর।
এটা হালাল।
এই সাইডটা হচ্ছে হালাল মাংসের সাইড।
এটি নিয়ে যাবো, এটি খাবা? ভিতরেই সহ
চর্বি
গিলু সহ
নিতে পারো
পুরোটা ম্যারিনেট করে দিয়ে দেবো নি। দুটা নিয়ে যাই দুজনে,
দুইটা, একটা নাও, আমি অল্প খাবো, আমি এত বেশি খাইতে পারবো না, বেরদুরা বেশি খাবো আমি।
একটা নিবো তাহলে।
হ্যাঁ, মুরগির মাংস।
হালাল মুরগি সব শেষ হয়ে গেছে,
হ্যাঁ শেষ, হালালের সাইডের জিনিসপত্র একদম শেষ হয়ে যায়।
মানে এই
আর এই সাইডটা হচ্ছে পেশে মাছের সাইড, পেশে এরিয়া। এটা কত বড় দেখাচ্ছি, এত বড়, বিশাল। এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত এত বড় মাছ। মাছ খুঁজে পাইলা নাকি?
না সামুদ্রিক মাছ।
দেখে কত বড়। ওকে ওকে ফাইন।
Meghla, হ্যাঁ পরে হিট দেনি মনে খাবা।
এই সাইডটা হচ্ছে ভাজা পোড়া। না না, এবার দুটো নিতে পারো,
হুম, নো
নাও। এই সাইডটা হচ্ছে পাস্তেচেরিয়া এরিয়া, পাস্তেচেরিয়া মানে এখানে কেক এগুলো আছে। ব্রেড, ব্রেডের সাইড তো দেখি একদম খালি।
রুটি ধান নাই।
কি ব্যাপার এবার আজকে এত খালি কেন?
হ্যাঁ
আজকে এত খালি কেন?
সব কাল দুই ছুটি না, সব ও চেরি খাবা।
যদি মজা না লাগে। এই যে এটা গরুর মাংস আর হচ্ছে শুকরেরটা মিলানো, এর জন্য অনেক কিছু থাকলেও আমরা মুসলমানরা খেতে পারি না, সম্ভব না এটা খাওয়া। মোমো হচ্ছে নিজেরই বানায় মানে খাইতে ইচ্ছা করলে সবকিছু নিজেরই তৈরি করতে হয়, এটাই সমস্যা।
হুম, ওয়াও, বাবা হাত ধরে করো।
বাপ আর মেয়ে মিলে কাজ করছে।
আমাদের কেনাকাটা শেষ, আর এখন আমরা বাসায় চলে যাব। অন্ধকার হয়ে গিয়েছে মার্কেট করতে করতে, বাজে এখন 8টা, আর আমরা এখন বাসায় যাচ্ছি। চারোদিকে একদম অন্ধকার হয়ে গেছে, একদম গরম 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 ব্রেড। ইয়েস, বেরদুরা ফ্রাই। এই তো ডিনার, গরম গরম ব্রেড। এটা হচ্ছে সবজি, কি সবজির,
আমি এনে দিই সবজি ফ্রাই।
আর এটা ফর্ন, আর এটা হচ্ছে চিকেন স্টিক বিফ।
হ্যাঁ, চিকেন না বিফ,
এই তো রাতের ডিনার আমাদের, আলহামদুলিল্লাহ।
এটা ছিল অত বউ।